সবাই আজ কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমিও খুব ভালো আছি। আজ মাল বেরোচ্ছে অডিও সেন্টারের, ফিল্ড থেকে ফিল্ড যাচ্ছে, মাল যাচ্ছে জামালপুর হাই স্কুল মাঠ। মালটা বাজছিল তোমার গাংপুর হাটশিমুল পাড়ায়, ওখান থেকে যে ফিল্ড থেকে ফিল্ড যাচ্ছে। কাল মাল বাঁধা হবে জামালপুরে। পরশু রোড শো আছে, জল ঢালটি আনতে যাবো। যারা যারা কম্পিটিশন দেখবে চলে আসবে, অনেক সেটই আছে। চলো মাল লোডিং ভিডিও দেখাচ্ছি, দেখতে থাকো। মাল লোডিং হচ্ছে, দেখো বন্ধুরা। পার্টির ছেলেরা এসছে, গাড়ি লাগিয়ে দিয়েছে, ঠাকুরতলা আছে, দেখে মেলা তোলা হচ্ছে।
আমি জানি তাই ছাগলই তো পুজোটা বন্ধ করবে।
বক্স উঠে গেছে, মেশিন লাটাচ্ছে, দেখতে পাচ্ছ। অপারেটর দাদা। জামালপুর কোথায় যাচ্ছে?
স্কুল পাড়া।
সেট কি কি আছে?
সেট আছে, রিয়েল কিং আছে, আর দুটো আছে, মহাবীর আছে মনে হয়, আর মুন্না সাউন্ড আছে মনে হয়। খবর এখনো জানা নেই ঠিকঠাক।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আপনারা জানেন আরও সেট বাড়তে পারে। চলো গিয়ে দেখাচ্ছি ভিডিও।